হাসিনার পতনের মধ্য দিয়ে ক্ষমতায় আসা ডক্টর ইউনূসের গদি এবার বিপাকে পড়েছে। এ যেন চোখে মুখে সর্ষে ফুল দেখার মতো অবস্থা। বিশৃঙ্খলায় ডুবতে যাচ্ছে গোটা দেশ। বিকল্প রাস্তা কিংবা সমাধানের পথ খুঁজে পাওয়াও বেশ দুষ্কর। টানা হ্যাচড়ার দোটানায় ক্ষমতায় থাকতে পারবেন তো Yunus, নাকি সময় ফুরিয়ে এসেছে এই নোবেল লরিয়েটের? সর্বশেষ হট টপিক তার পদত্যাগের বার্তা। জুলাই নায়কদের ডেকে জানান দিলেন, হয় সংযম না হয় পদত্যাগ। কি এমন হলো প্রফেসরের? এটা কি আকস্মিক ঘটে যাওয়া কোনো বিষয় নাকি পুরনো সমস্যার সূত্রপাত? ফ্যাসিবাদের কবর রচনা হওয়ার পর সময় পেরিয়েছে বড্ড বেশি, তবুও সংস্কারের খাতায় টিক চিহ্ন পড়েছে এমন বিষয়ের সংখ্যা খুব বেশি নয়। কত স্বপ্ন আর কত আশা নিয়ে মানুষ ঝুঁকেছিল প্রফেসরের দিকে, সেসব প্রত্যাশা কি তবে অপূর্ণ রেখেই পিছু হটবেন তিনি? সম্প্রতি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বর্তমান সরকারের সাথে কয়েকটি মূল বিষয়ে তার মতভেদের কথা জানান। সকল স্তরের সেনা কর্মকর্তাদের তিনি বলেছেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে, যেটা প্রফেসর Yunus এখন অবধি স্পষ্ট করেননি। শুধু এক কথাই বারবার বলছেন Yunus ও বাকি উপদেষ্টারা, সেটা হলো সম্ভাব্য সময় ডিসেম্বর কিংবা ছাব্বিশ সালের জুন মাস। কিন্তু খোলাসা করে কিছু না বলে জলঘোলা করছেন প্রতিনিয়ত, যা নির্বাচনকে অনিশ্চিত করে তুলছে। বারবার দাবি তোলা সত্ত্বেও তিনি বিষয়টি খোলাসা করেননি। আর সেনাপ্রধানের প্রত্যয় জানুয়ারি দু হাজার ছাব্বিশের মধ্যে নির্বাচিত সরকার দেখা। এদিকে রাখাইনে মানবিক করিডোর নিয়ে জাতিকে ঘোল খাইয়ে রেখেছেন প্রফেসর Yunus. বিভ্রান্তির বেড়াজালে আবদ্ধ জনগণ। কোনো এক অদৃশ্য শক্তির সাথে আতাত করেই হয়তো এমন জটিল পরিস্থিতির সৃষ্টি। অদৃশ্য শক্তির সঙ্গে হাত মিলিয়ে জটিল এক পরিস্থিতি তৈরি করেছেন। রমজানে জাতিসংঘ মহাসচিবকে এনে করিডোরের যথার্থতা দেখানোর চেষ্টা করেছেন। তার কথায় শুধুই মানবিকতা, কিন্তু এ বিষয়ে রাজনৈতিক দলগুলোর সাথে কোনো আলোচনাই তিনি করেননি। কেবল জামায়াতের ইসলামী নীরবতা ব্যতীত প্রায় সবাই সরকারের সমালোচনা করেছিলেন। এ বিষয়ে সেনাপ্রধানের বার্তা, এটা হবে জাতির জন্য আত্মঘাতী। সেনাবাহিনী করিডোর মানবে না, কোনো করিডোর চলবে না। প্রফেসর ইউনূসের সরকার চট্টগ্রাম বন্দরকেও বিদেশিদের হাতে তুলে দেওয়ার যাবতীয় প্রক্রিয়া সম্পন্ন করেছিল। এমন অনেক ঘটনা নিয়ে বিরক্ত ছিল সেনাবাহিনী। সেনাবাহিনীকে যাচ্ছে তাই বলা হচ্ছিল। বিশেষ করে সরকার ঘনিষ্ঠ রাজনীতির নব্য শিশু এনসিপি কাঠগড়ায় দাঁড় করাচ্ছিল জেনারেল ওয়াকারকে। অথচ ওয়াকারের সহযোগিতা ছাড়া জুলাইয়ের অভ্যুত্থান পরিপূর্ণতা পাওয়া সম্ভব ছিল কিনা সে বিষয়ে না হয় বাদই দিলাম। এই পরিস্থিতিতে কোন দিকে মোড় নেবে বাংলাদেশের রাজনীতি? প্রফেসর ইউনূসই বা কি সিদ্ধান্ত নেবেন? বলাবলি হচ্ছে, হয় তিনি সবকিছু মেনে নিয়ে দায়িত্বে থাকবেন, নতুবা ছেড়ে দিয়ে তার আগের জীবনে ফিরে যাবেন। তার পক্ষে যে কোনো সিদ্ধান্ত নিয়েই সম্ভব।
তিনি যদি নির্বাচনের দিকে না হাঁটেন, তাহলে বিপদের ঘনঘটা অবশ্যম্ভাবী, কারণ General Wakar জনগণের কাছে ঠেলে দিয়েছেন। তিনি গোড়া থেকেই বলে আসছিলেন আঠেরো মাসের মধ্যে নির্বাচন হতে হবে। ডিসেম্বরকে সামনে রেখে নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবি জানিয়েছে বিএনপিও। এমনকি তা না হলে এই সরকারকে সমর্থন করা কঠিন হবে বলেও বার্তা দিয়েছে তারা। যত সমালোচনাই হোক, প্রফেসর মোহাম্মদ Yunus, General Wakar এই সময়ে দেশের পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন। তবুও সিদ্ধান্ত এখন প্রফেসর ইউনূসের হাতে। যদি সমস্যা দূরীভূত না হয়, তাহলে পরাজিত শক্তি আবারও মাঠে হাজির হতে পারে। এক পলকেই পাল্টে যেতে পারে দাবার গুটি।